প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের হাতে দেখতে পাচ্ছেন জ্যাকেট, আরসিএফ মডেল। এই বিভিন্ন ধরনের জ্যাকেট, নর্মাল, ভালো, হেভি, যেগুলাই লাগুক সবগুলাই দেওয়া যাবে। তুমি আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলা নর্মালের ভিতরেও হেভি মানের, যে টাইগারের জ্যাকেট, এটা কিউপোর মডেল। যে এগুলো নর্মাল জ্যাকেট, এগুলো জিন্সের না, নর্মাল অ্যাভেলেবেল যেগুলো, এগুলো কম দামি। যাই হোক, তারপর মনিটরের জ্যাকেট আছে। আমি একটা জ্যাকেট খুলছি, খুলে রাখছি কারণ আমাদের কাপড়টা দেখানোর জন্য। মোটামুটি কোয়ালিটি আমাদের কারখানার মোটামুটি ভালোই। এই যে দেখেন কাপড়টার কোয়ালিটি, যেই জন্য খুলে রাখছিলাম। হেভি মোটা কাপড়, এটা ওয়াটার প্রুফ, এটা এর পাশে পানি ঢুকবে না। এবং সেলাইগুলো অনেক সুন্দর করা আছে, সোজা আছে, বেকাতারা নেই। এই যে সেলাইগুলো বেকাতারা নেই, ভালো মানের। যাই হোক, আপনাদের জ্যাকেটের প্রয়োজন হলে নিতে পারেন। এছাড়া অন্যান্য মালও আছে আমাদের কাছে, ইলেকট্রিক মাল পাইকারি বিক্রি করি আমরা, সব মালই আমরা পাইকারি বিক্রি করি। আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।